একটা খিঁচ আছে।
কি আছে?
না মানে যে লোকাল গাইড সে আসতে পারেনি, তার জায়গায় একটি নতুন ছেলে এসেছে। আপনার কোনো অসুবিধা হবে না ম্যাডাম, ও সব জানে, আপনাকে ঘুরিয়ে দেবে। ভেরি কাইন্ডলি হয় যদি একটু অ্যাডজাস্ট করে নেন।
এখানেও অ্যাডজাস্ট করব? আপনাকে তো কতবার করে বলে দিয়েছিলাম দাদা যে আমার লোকাল গাইডই দরকার।
ছেলেটি ভেরি ট্রাস্টেবল পার্সন, এখানকার অনেক কিছু জানেও।
এত আনপ্রফেশনাল না আপনারা, সারাক্ষণ সবাই শুধু ট্যুরিজম ডেভেলপমেন্ট নিয়ে কচকচানি করে যাচ্ছে।
Very sorry madam, very sorry.
চলুন, আমরা প্রথমে কোথায় যাচ্ছি?
অনেকগুলো স্পট আছে। এখান থেকে সোজা দশ কিলোমিটার গেলে প্রায় এক ঘন্টা লাগবে।
আউলপুরের মন্দিরে যাব। আমার অফিসের তাড়া নেই। দেশলাই আছে, লাইটার। Thanks.
আপনি এখানে আগে এসছেন আউলপুরে?
না,
না মানে সবাই আসলে আউলপুরের কথাটা জানে না, মানে উল্টো রাস্তায় পড়ে বলে আর কি।
এত সুন্দর একটা জায়গা, অথচ এর সম্বন্ধে কোথাও কিছু লেখা নেই কেন?
কে লিখবে? যাদের লেখার কথা ছিল তারা ঠান্ডা ঘরে বসে।